আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের কাছে একটা তথ্য নিয়ে আসলাম। আপনারা ভিডিওটি দেখবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। Sylhet Chamber of Commerce Commerce Industry এবং এসএমই ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে একটা প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করতে যাচ্ছে তারা। প্রশিক্ষণ কর্মশালাটি হচ্ছে ফ্যাশন ডিজাইনের উপরে। আপনারা যারা এই প্রশিক্ষণ কর্মশালায় অংশগ্রহণ করতে চান তারা হচ্ছে পনেরো তারিখের মধ্যে রেজিস্ট্রেশন করতে হবে। প্রশিক্ষণ কর্মশালাটা হচ্ছে আপনার সাতাইশ ডিসেম্বর থেকে শুরু হবে, একত্রিশ ডিসেম্বর পর্যন্ত এই কর্মশালাটা হচ্ছে হবে। আপনারা যারা হচ্ছে টেইলার্সের কাজ জানেন কিংবা এই সেক্টরে ডেভেলপ করতে চাইতেছেন, পাশাপাশি যারা উদ্যোক্তা হতে চাইতেছেন এই সেক্টরে, আপনারা চাইলে হচ্ছে এই কর্মশালাটা নিতে পারেন। এই ধরনের কর্মশালা অনেক ফলপ্রসূ হয়। আপনারা চেষ্টা করেন যে এই প্রশিক্ষণ, এই ধরনের কর্মশালায় যাতে আপনারা যোগ দিতে পারেন। প্রশিক্ষণ আরও কিছু তথ্য দেই আপনার হচ্ছে প্রশিক্ষণ কর্মশালাতে হচ্ছে আপনার রেজিস্ট্রেশন করতে হয়। এটা পনেরো তারিখের মধ্যে আপনারা রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন ফি ওরা পাঁচশো টাকা করে নিচ্ছে, এটা খুব বেশি না। রেজিস্ট্রেশন ফি যে পাঁচশো টাকা, এটা খুব বেশি না। আপনারা চেষ্টা করেন হচ্ছে এই রেজিস্ট্রেশন ফি দিয়েও হলেও আপনারা যদি আপনারা সিরিয়াল পান, এখানে যত আগে যাবে, যত আগে গিয়ে রেজিস্ট্রেশন করবেন তত তত আপনি লিস্টেড হবেন। তো সীমিত সংখ্যক আসন চেম্বার চেম্বার অফ কমার্সের হচ্ছে সেমিনার সেন্টারে, এই অফিসেই হচ্ছে সেমিনার রুমে হচ্ছে এই প্রোগ্রামটা করবে পাঁচ দিন ব্যাপী। এই প্রশিক্ষণপ্রাপ্ত এসএমইর যে যারা এসএমই ফাউন্ডেশনের যারা প্রশিক্ষণপ্রাপ্ত তারা এসে আপনাদেরকে এই প্রশিক্ষণগুলো দিবে। এই ধরনের প্রশিক্ষণে হচ্ছে এই ধরনের প্রশিক্ষণ আমরাও অনেক সময় নিয়েছি। অনেক সময় ফ্রি প্রশিক্ষণ আসে বিভিন্ন জায়গা থেকে, এগুলো আসলে আমি ইনফর্ম আপনাদেরকে হচ্ছে এই তথ্যগুলো দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে। পাশাপাশি হচ্ছে আপনি এই প্রশিক্ষণ কর্মশালা নেয়ার পরে দুইটা সুবিধা। প্রথম সুবিধা হচ্ছে আপনি তো এটার উপরে একটা প্রশিক্ষণ নিলেন, ভালো একটা প্রশিক্ষণ। দ্বিতীয় আরেকটা সুবিধা হচ্ছে যে আপনি প্রশিক্ষণ নেয়ার পরে এটার উপরে আপনাকে একটা সার্টিফিকেট তারা প্রদান করবে। এটা নিয়েও আপনি অনেক সময় বিভিন্ন জায়গায় জবের জন্য, ভালো কোনো জবের জন্য এটা সুযোগ থাকলে হয়তো করতে পারেন, এটা চেষ্টা করে দেখতে পারেন। আমি মনে করি আপনারা হচ্ছে কেউ মিস করবেন না, এটা সর্বোচ্চ চেষ্টা করুন আপনারা রেজিস্ট্রেশন করা, দ্রুত গিয়ে হচ্ছে এই সুযোগটা লুফে নেওয়ার। এই ধরনের সুযোগ সব সময় আসে না, যখন আসবে অবশ্যই আমি বললাম ওটা তো আমি শেয়ার করবই অবশ্যই আপনাদেরকে, কিন্তু আপনারা হচ্ছে যত দ্রুত যাবেন তত দ্রুত। আমি হচ্ছে আপনাদেরকে বিস্তারিত তথ্য আপনারা জানতে পারবেন হচ্ছে আমি ফটো কার্ডটি হচ্ছে তাদের ফটো কার্ড যেটা আমার কাছে আসছে এটা আমি কমেন্ট কমেন্টসে কমেন্ট বক্সে দিয়ে দিব। আপনারা হচ্ছে এখান থেকে ফটো কার্ডে হচ্ছে লেখাও আছে, পাশাপাশি এখানে নাম্বার আছে, আপনারা তাদের সাথে ফোনে যোগাযোগ করে কোনো তথ্য জানতে চাইলে আপনারা ওইখান থেকে তথ্য জানবেন। আর হচ্ছে আপনারা এই ভিডিওটা শেয়ার করবেন যাতে অন্যরা দেখার সুযোগ পায়। আবার কেউ যদি আগ্রহ আগ্রহ থাকে তাহলে এই ধরনের সুযোগ তো সে মিস করবে। আপনার শেয়ারের মাধ্যমে হয়তো সে বিষয়টা আরও বেশি হচ্ছে তার জন্য আরও বেশি ফলপ্রসূ হবে। আর আপনারা সবাই ভালো থাকবেন। আমি আবার আপনাদের মাঝে আসবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।